মুগুর পা বা বাঁকা পা নিয়ে শিশুর জন্ম এখন কোনো অভিশাপ নয়। জন্মের পর তিন বছরের মধ্যে চিকিৎসা নিলে একটি এটি সম্পূর্ণ ভালো হয়। জন্মগত এই পঙ্গুত্বের জীবন থেকে মুক্তি দিতে দুই হাজার নয় সাল থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় অস্ট্রেলিয়া ভিত্তিক দাতা সংস্থা গ্লেনকোর সহযোগিতায় জাতীয় ক্লাব ফুট প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের অধীনে দেশে উনত্রিশটি হাসপাতালে ওয়াক ফর লাইফ নামে কেন্দ্র স্থাপন করে বিনা খরচে চিকিৎসা দেওয়া হচ্ছে। কেন্দ্রগুলো থেকে চিকিৎসা নিয়ে পঙ্গুত্ব থেকে রক্ষা পাওয়া শিশুদের বাবা মায়েরা মহা খুশি। নওশাদ আহমেদ চৌধুরীর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন Ikramul Kabir.
অভাবী জনপদ সুনামগঞ্জের দোয়ারা বাজারের নুরুল হকের আট ছেলে মেয়ের মধ্যে এক ছেলে জন্ম নেয় বাঁকা পা নিয়ে। অভাব অনটনের পাশাপাশি পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় আট বছরের শিশুর বাঁকা পা সোজা করা সম্ভব হয়নি। শেষমেশ শরণাপন্ন হন ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ওয়াক ফর লাইফ কেন্দ্রে।
আমি করছি না স্যার, আমার দোষও গেছে বুঝলি। আমি আমি একবার কোনো আইরা গেছে আদি সিলেট, তিন বছরের ভিতরে বাচ্চা চিকিৎসা করন। আর আমার উভার বয়স হয়েছে কি চার বছর হয়ে গেছিল কি ডাক্তারি, তাই ডাক্তারি খরচ না, এক বছরের বিয়ে বছর লাগে।
দু হাজার দশ সালের জুনে চালু হওয়া এই কেন্দ্রে চলতি মাসের আঠারো তারিখ পর্যন্ত সাতশো ছিয়াশি জন শিশুর পায়ে চিকিৎসা দিয়ে স্বাভাবিক করা হয়েছে। সন্তানের বাঁকা পা ভালো হওয়ায় হাসি মুখে বাড়ি ফিরছেন পিতামাতা।
এই ছয়টা ব্যান্ডেজ নিতে যে সময় লাগছে সেই সময়ে আমার বেবি সুন্দর হয়ে গেছে পাটা।
জন্মের এক মাস পর থেকে চিকিৎসা শুরু হয়েছে। তিন মাস পরেই আলহামদুলিল্লাহ পাটা বাঁকা ছিল, ওই প্লাস্টারের মাধ্যমে তিন চারটা প্লাস্টার, তারপরে প্রথম মাসে জুতা পরার পর থেকে পাটা সোজা হয়ে গেছে।
বাঁকা পা নিয়ে জন্মগ্রহণ করা শিশুর পা স্বাভাবিক হতে সময় লাগে পাঁচ বছর। ব্যান্ডেজ, ছোটখাটো অপারেশন, বিশেষ ধরনের জুতা পরে থাকা সহ নানা নিয়মকানুন মেনে চলতে হয় এই সময়ে।
যেহেতু এটা ফলো আপের ব্যাপার, পেশেন্টগুলো আসতে হয় দূর দূরান্ত থেকে, গ্রামগঞ্জ থেকে অনেকেই আসেন। যারা আসেন তারা হান্ড্রেড পার্সেন্ট ভালো, এবং যারা আসেন না কিছুটা তাদের পাতে পায়ের পাতাটা বাঁকা থেকে যায়।
এ সেবার খবর তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার পরিকল্পনার কথা জানালেন ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক।
একেবারে গ্রাম লেভেলে কীভাবে মানুষকে সচেতন করে দেওয়া, সেটার জন্য আমরা আরও কর্মসূচি নেব, যাতে মানুষ জানে যে এখানে কর্মসূচি হচ্ছে এবং কার্যক্রম হচ্ছে, যাতে ভবিষ্যতে এরকম বাচ্চারা না আসে এবং সাহায্য নিতে পারে।
দু হাজার নয় সাল থেকে চলতি বছরের মার্চ পর্যন্ত দেশের উনত্রিশটি কেন্দ্রের মাধ্যমে উনিশ হাজার সাতাশি জন শিশুকে সেবা দেওয়া হয়েছে। Ikramul Kabir, সময় সংবাদ, সিলেট।
বিভিন্ন।